এখন বসে আছি, এখন বিভিন্ন লিস্ট হবে আমাদের।
লক্ষ্মী পুজোর লিস্ট।
একটু ওই ইয়েগুলো দিয়ে দিন, কি বলে।
Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এখন আমাদের তো ইয়ে করতে হবে, বুঝেছিস?
নরসিংহা দেখা হচ্ছে,
কালো
আর যে কুটু এসেছে,
কালো দাগটা কোথায় করবো?
কুটুর জামাইবাবু শুয়ে শুয়ে ফোন করছে, আর কুটু আমি আবার বসে বসে নরসিংহা দেখছি।
এখন আমরা বসে আছি,
জোরে না বললে শোনা যাবে না।
এখন বসে আছি, এখন বিভিন্ন লিস্ট হবে আমাদের।
লক্ষ্মী পুজোর লিস্ট, দুর্গা পুজো কমপ্লিট, এখন হচ্ছে লক্ষ্মী পুজোর পালা শুরু। এই যে এখন আমরা বসেছি লক্ষ্মী পুজোর লিস্ট করতে। চলো লিস্ট করো, লেখো।
না চলো লিস্ট করা যাক,
হ্যাঁ চলো, নারকেল লেখো দুটো। হ্যাঁ
না খেলে একটাতে হয়ে যাবে, কিন্তু কেউ করতে পারবে না কিন্তু।
না না দুটো, দুটো লেখো। সিন্নিতে একটু লাগবে নারকেল, বুঝেছো?
সিন্নি থেকে নারকেল দেয় না। আমি তো জানি সিন্নি এত বছর করে এসছি না।
তোমায় বলছি দুটো লিখতে, দুটো লেখো। আর তিল লেখো, সাদা তিল। তিলের পরিমাপটা আমি ঠিক জানি না, ওটা একটু বুঝে নিয়ে এসো তুমি। হ্যাঁ,
কিসে কিসে দিবি তিল?
তিলের নাড়ু,
আর
তিলের নাড়ু হয়, আর কিছু না, আর কিছুটা না।
কি কর কিল।
তিল, তিল, সাদা তিল।
তিল আমি শুনছি কিল।
সত্যি ওদের শালা জামাইবাবুর দুজনেরই কান গেছে। দুর্গাপুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর দুর্গাপুজো শেষ হওয়ার সাথে সাথে শরীরটাও খুব খারাপ হয়ে গেছিল আমার। এখন একটু সুস্থ হয়েছি। আর একদিন বাদে লক্ষ্মী পুজো। এখন রাতে বসেছি এই লক্ষ্মী পুজোর লিস্ট করতে। এই যে তিনজনে মিলে বসেছি। এসছি হাতিবাগান মার্কেটে।
লক্ষ্মী ঠাকুরের শাড়ি কিনবো, তার জন্য এসেছি। তো লক্ষ্মী পুজোর প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, মোটামুটি সবই কমপ্লিট। তো লক্ষ্মী ঠাকুরের শাড়িটা বাকি ছিল। আর হাতিবাগানের থেকে বেস্ট কোন জায়গা হতে পারে বলো? আমার বাড়ির কাছাকাছি হাতিবাগানটাই পড়ে, গড়িয়াহাটেও ভালো পাওয়া যায়, তো সেই কারণে হাতিবাগানেই এলাম।
হাতিবাগানে গিয়ে এই দোকানটাতে এই জামদানির শাড়িগুলো দেখো কি সুন্দর না, আমি তো দেখে একদম পুরো ফিদা হয়ে গেছি। বাট এখান থেকে নেওয়ার খুব ইচ্ছা ছিল, এখান থেকে নিলাম না। আর একটা জায়গায় বেশ বেনারসির ওপরে বেশ সুন্দর পেয়েছি, তো ওখান থেকে নিলাম। এই এই দোকানটা থেকে নিয়েছি, আর এটা হাতিবাগান মার্কেটের ভেতরে। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখছি চাঁদটা দেখো, পূর্ণিমার চাঁদ কি সুন্দর দেখাচ্ছে। আর সব জিনিসপত্রও বের করে নিয়েছিলাম ঠাকুরের, এখন লেগে পড়তে হবে সব ঠাকুরের কাজে।
নারকেল নাড়ু বানাচ্ছে পুজোর জন্য।
কটা বাজে দেখো, রাত বারোটা সাতচল্লিশ। এখন কালকে লক্ষ্মী পুজো, আজকে নারকেল নাড়ু বানাচ্ছি। এই যে এখন জাল দিচ্ছি, পরে এখনো অবধি পাক আসেনি, অনেকটাই টাইম লাগবে। ভদ্রলোক অনেক হেল্প করেছেন আমাকে, নারকেলগুলো কুড়ে দিয়েছে, আর আমি যে বসে বসে নাড়ু পাক দিচ্ছি।
জানো তো, এই নারকেল নাড়ু বানানো নিজের বাড়িতে মা কাকিমাদের দেখেই শিখেছি। খুব যে ভালো পারি তা নয়, এই নিয়ে হয়তো সেকেন্ড টাইম বানাচ্ছি। আর এই দিন খুব ঠাম্মার কথা মনে পড়ে, ঠাম্মা থাকলে ভীষণ খুশি হতো। ঠাম্মা আমাকে বলতো যে এত খাটিস না, এত কিছু করার দরকার নেই, কিন্তু আবার আমি এগুলো নিজে থেকে যেচে যেচে করতাম, তো খুব খুশি হতো ঠাম্মা। তো আজকের দিনে দেখো ঠাম্মাকে খুব মিস করছিলাম। এই যে দেখো মোটামুটি ঠাকুরকে এইগুলোই বানিয়ে দিয়েছি, একটু তিলের নাড়ু, নারকেল নাড়ু আর সুজি, সিমাই পায়েস, লুচি, এগুলোই নিজের মতন করে ঠাকুরকে বানিয়ে দিয়েছি। আর কিছু কিছু জিনিস বাইরে থেকেও আনা ছিল।
একটু ওই ইয়েগুলো দিয়ে দিন, কি বলে তুলসী পাতাগুলো দিয়ে দিন।
দেবো, সব দেবো পুজো করতে গিয়ে।
kojagari lakshmipuja যেহেতু সন্ধেবেলাতেই হয়, তো সেই হিসাবে ঠাকুরমশাইকে বলা ছিল, কিন্তু ঠাকুরমশাই এত দেরি করেছেন যে সাড়ে নটার সময় আমার পুজো শুরু হয়েছে। তো দেখো আমাদের তো লক্ষ্মীনারায়ণ একসঙ্গে পুজো হয়। আর জানো তো এই kojagari lakshmipuja কিন্তু আমার বাবার দিক থেকে, আর আমার শ্বশুরবাড়ির দিকের পুজো কিন্তু দীপান্বিতা পুজো। কিন্তু আমি দীপান্বিতা পুজোর কোনো রকম কোনো নিয়মই জানি না। আর আমি তো ঠাম্মার কাছে দেখে বড় হয়েছি এই পুজো, তো এই পুজোর নিয়ম আমি ভালো করেই জানি। আর এইখানে যে ঠাকুর দেখছো সেটাও আমার নিজের ঠাম্মার হাতেই পাতা।
তো সে আমাকে দিয়ে গেছেই বলা ভালো। তো আমি সেই কারণে এই পুজোটা না খুব মন থেকে করি আর তাকে স্মরণ করে করি। আমার মনে হয় সে যেন যেখানেই রয়েছে সে সেখান থেকে দেখছে আর আমাকে আমার জন্য অনেক আশীর্বাদ দিচ্ছে। তো অনেক ভালোবেসে এই পুজোটা আমি করি, ভালো লাগে। তবে হ্যাঁ, মাঝখানে অনেক বছর করা হয়নি, পসিবল হয়নি। এখন আবার শুরু করলাম, মায়ের প্রতিষ্ঠা করলাম।
জয় যশোমাধব জয় যশোমাধব জয় যশোমাধব নারায়ণ বিদ্মহে মহাশ্রী ধীমহি
তার মধ্যে এই মন্দিরটাও নতুন তৈরি করেছি, নতুন তৈরি করে মাকে বসিয়ে এখানে সব পুজো করলাম।
গৌরী প্রচোদয়াৎ। নারায়ণ বিদ্মহে মহাশ্রী ধীমহি তন্ন গৌরী।
আর লক্ষ্মী পুজোতে একটু সাজবো না তা বললে চলে? দেখো একটু সেজেও নিয়েছি, আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। আর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এই যে শাড়িটা সেদিন হাতিবাগান থেকে কিনেছিলাম, আর এই জুয়েলারিগুলোও কিনেছিলাম কিন্তু, কানের দুলটা বাদে গলার হার আর কোমরের যেইটা দেখছো সেটা। তো জানিও মাকে কেমন লাগছে, আমি কিন্তু নিজে হাতে সাজিয়েছি। আর এই হচ্ছে আমার কোজাগরী মা, তো এনাকেও কেমন লাগছে জানিও, আমি কিন্তু সবটাই নিজে হাতে করেছি।
এখন বাজে একটা এগারো। তো আমাদের পুজো কমপ্লিট হয়েছে কটায় গো? সাড়ে দশটায় না? সাড়ে দশটা না এগারোটার দিকে শেষ হয়েছে। তো তারপরে সবাইকে প্রসাদ দিয়ে এলাম, সবাই আশেপাশে যারা আছে সবাইকেই প্রসাদ দিয়ে এলাম। দিয়ে আস্তে আস্তে এখন খেয়ে উঠে সমস্ত মোটামুটি গুছিয়ে গুছিয়ে এই বসলাম। এখন আটটা এগারো বাজে। আর ওই যে ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, সব বাসনগুলো একটু না অনেকটাই হেল্প করে দিচ্ছে। বা আমি বললাম পরে মেজে নেব। ঠাকুরের যে বাসনগুলো সব বাসন ও এখন বসে বসে মাজছে। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি, ওখানেই মাজছে। যে এত বাসন সব এখন মাজবে। এই যে লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে, এই যে আমার মন্দির। ফাইনালি মন্দিরটাকে কমপ্লিট করতে পারলাম, মা লক্ষ্মী প্রতিষ্ঠা করলাম। এই যে আমার মা লক্ষ্মী, আর সব ঠাকুর আছে, অন্যান্য ঠাকুর আছে এই যে। আর ওইদিকে ভদ্রলোক এই যে এখানে অনেক কিছু মাজছে।
এখন খালি গায়ে আছে এ আছে।
আজকের এই পুজোটা এত ভালোভাবে সম্পন্ন হওয়ার পিছনে আর একটা মানুষ যার অবদান সব থেকে বেশি, সে হচ্ছে আমার বর। আজকে ও আমাকে এত হেল্প করে বলেই আমি জিনিসগুলো অনেকটাই সহজে করে ফেলতে পারি।
পুজোর পর পর এত শরীর খারাপ হয়ে গেছিলো আমার যে আমি কোনো রকম কোনো কিছুরই সেইভাবে ভিডিও করতে পারিনি। এবার আস্তে আস্তে সব কটা ভিডিও আপলোড করব। আর এমনকি লক্ষ্মী পুজোর যে বাজার করা বা যা যা প্রস্তুতি, নাড়ু বানানো, এটা ওটা ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়েছি তোমাদের জন্য, because পুরো ডিটেলসে করতে পারিনি কারণ প্রচণ্ড শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে ফাইনালি সবটা শেষ হলো, সম্পন্ন হলো ভালোভাবেই। এটা নিয়ে খুব চাপে ছিলাম যে পুজোটা প্রতিবারই বাধা পড়ছিল খুব, যে পুজো করতেই পারছিলাম না। তো ফাইনালি হলো কমপ্লিট, ভালো লাগছে। আজকে পুজোটা খুবই ভালো হয়েছে। তো সব মিলিয়ে একটা ভালো দিন কাটলো। তো এবার থেকে মোটামুটি ব্লগ আসতে থাকবে, তোমরা আমাদের সঙ্গে থেকো, যে যেরকম ছিলে সেরকমই থেকো। ডেফিনেটলি পুজোর ব্লগগুলো তো এর আগে যাবে। তো চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।